নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমি আজকে আগত জুন মাসে যে একটি রাশি মহাকোটিপতি হবে, যে একটি রাশির জীবনে জুন মাস স্মরণীয় হয়ে থাকবে, যে একটি রাশি জুন মাসে মাটি মুঠো করলে সোনা হয়ে যাবে, সেই একটি রাশির নাম আমি জানাবো এবং আমি জানাবো সেই একটি রাশির জীবনে জুন মাসে যে বিরাট বিরাট সৌভাগ্য আসবে, সেই রাশির মধ্যে আপনার রাশির নাম আছে কি না আপনি জেনে নিন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি জুন মাসের একটি বিশেষ রাশির নাম করি, যে রাশি জুন মাসে হবে মহাকোটিপতি। প্রথমেই বলবো, জুন মাস 2024-এর সবচেয়ে স্মরণীয় মাস হতে চলেছে, কারণ এই মাসে 6ই জুন 5টি গ্রহ একত্রে অবস্থান করবে বৃষ রাশিতে, যা দীর্ঘ 100 বছর পর জুন মাসে প্রথমবার। এবার আসুন দেখে নিই, এখানে আমি একটা রাশিচক্র অঙ্কন করেছি। এটা মেষ রাশি, এটা বৃষ রাশি, এটা মিথুন রাশি, এটা কর্কট রাশি, এটা সিংহ রাশি, এটা কন্যা রাশি, এটা তুলা রাশি, এটা বৃশ্চিক রাশি, এটা ধনু রাশি, এটা মকর রাশি, এটা কুম্ভ রাশি, এটা মীন রাশি। আর জুন মাসে 1 জুন বিকাল 4টে মঙ্গল তার রাশি পরিবর্তন করবে। মঙ্গল রাহুর সঙ্গে ছন্নছাড়া যোগ বা ছন্নছাড়া দোষ ত্যাগ করে মঙ্গল প্রবেশ করবে স্বরাশি মেষ রাশিতে। পুরো জুন মাস ভোর মঙ্গল থাকবে মেষ রাশিতে, মঙ্গল থাকবে অতি শক্তিশালী। তাই জুন মাস মঙ্গলের ক্ষেত্রে অতি সৌভাগ্যের মাস। যেসব রাশির মঙ্গল হচ্ছে প্রভু পিতা, তাদের পক্ষে খুবই শুভ মাস জুন মাস। এছাড়াও আরও একটি গ্রহ জুন মাসে বিশেষভাবে সমৃদ্ধি প্রদান করবে, সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। কারণ দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করে উদয় ঘটবে দেবগুরু বৃহস্পতির 3রা জুন ভোর 4:20। একইভাবে বুধ 31শে মে চলে যাবে বৃষ রাশিতে। আবার বুধ 14ই জুন রাত্রি 11:30টায় চলে আসবে নিজ রাশি মিথুন রাশিতে, তৈরি করবে ভদ্রা পঞ্চ মহাপুরুষ যোগ। আর 29শে জুন বুধ কর্কটে চলে আসবে দুপুর 12টা 27-এ কর্কট রাশিতে বুধ চলে আসবে। আর রবি, যে রবি বর্তমানে বৃষ রাশিতে আছে, সেই রবি চলে আসবে 15ই জুন 12টা 27-এ মিথুনে চলে আসবে। এবার আসুন আমি দেখে নিই কোন সেই একটি রাশি, যে রাশি বিরাট সমৃদ্ধির মুখ দেখবে আগত জুন মাসে। জুন মাস বিশেষ কয়েকটি রাশির ক্ষেত্রে সৌভাগ্যের মাস হবে। যেমন মেষ রাশির ক্ষেত্রে বিরাট সৌভাগ্যের মাস হবে, কারণ মেষ রাশিতে তাদের রাশির অধিপতি মঙ্গলের অবস্থান, তাই মেষ রাশির ক্ষেত্রে অবশ্যই সৌভাগ্যের। এবং মেষ রাশির ধনস্থানে গুরু বৃহস্পতির অবস্থান এবং 12ই জুন পর্যন্ত শুক্রের অবস্থান ধনস্থানে, মালব্য যোগ তৈরি হওয়া এবং বুধের অবস্থান 14ই জুন পর্যন্ত এবং রবির অবস্থান 15ই জুন পর্যন্ত। তাই জুন মাসের 50% টাইম মেষ রাশি ধনস্থানে চতুর্গ্রহী রাজযোগ তৈরি করবে। তারপরেও ত্রিগ্রহী রাজযোগ তৈরি হয়েই আছে এবং বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে মেষ রাশির তৃতীয়। এছাড়াও মেষ রাশির বিশেষভাবে ষষ্ঠ স্থানে কেতুর অবস্থান এবং একাদশে শনির অবস্থান মেষ রাশির ক্ষেত্রে জুন মাস সৌভাগ্যের মাস। একইভাবে বৃষ রাশির ক্ষেত্রেও জুন মাস মহা সৌভাগ্যের মাস, কারণ বৃষ রাশিতে 6ই জুন পঞ্চগ্রহী রাজযোগ তৈরি হচ্ছে বৃহস্পতি, রবি, শুক্র, বুধ এবং চন্দ্রের। 6ই জুন যা মহাজাগতিক ঘটনা ঘটবে, এক রাশিতে 6টি গ্রহ, সেটা হচ্ছে বৃষ রাশিতে। এছাড়া বৃষ রাশির ক্ষেত্রে রাশির মালিক শুক্র মালব্য যোগ তৈরি করে 12ই জুন পর্যন্ত থাকায় এবং বৃহস্পতির অবস্থান, বুধ এবং শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ, শুভ রবির অবস্থান এবং এদের একাদশে রাহুর অবস্থান এবং দশমে শনির অবস্থান বৃষ রাশির ক্ষেত্রেও সৌভাগ্যের মাস হবে জুন মাস। কর্কট রাশির ক্ষেত্রেও সৌভাগ্যের মাস হবে জুন মাস, কারণ কর্কট রাশির ক্ষেত্রে একাদশে 4টি গ্রহ প্রথম 15 দিনও যথেষ্ট ভালো যাবে। আজকের এই ভিডিও আমি একটি বিশেষ রাশির নাম বলবো, যে রাশি জুন মাসে হবে কোটি টাকার মালিক। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সেই রাশি মেষ রাশি নয়, সেই রাশি বৃষ রাশি নয়, সেই রাশি কর্কট রাশি নয়, সেই রাশিটি হচ্ছে স্বয়ং সিংহ রাশি। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আগত জুন মাসে বিরাট বিরাট সৌভাগ্যের মুখ দেখবে, তারা নিশ্চিত কোটি টাকার মালিক হবেই হবে। কেন? তার প্রধান কারণ হলো সিংহ রাশি থেকে যদি দেখা যায় ধনস্থানে কেতুর অবস্থান এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কেতুর ওপর থাকায়, বৃহস্পতির সপ্তম দৃষ্টি বৃশ্চিকে থাকায়, অর্থাৎ সিংহ রাশির ক্ষেত্রে যা চতুর্থ স্থান এবং সিংহ রাশির ষষ্ঠ স্থানে বৃহস্পতির নবম দৃষ্টি থাকায় সিংহ রাশির জীবনে বিরাট আর্থিক সমৃদ্ধি আসছে। এছাড়া সিংহ রাশির দশমে দেবগুরু বৃহস্পতি অতি শুভ অবস্থান, তাদের কর্মপতি রবি 15ই জুন পর্যন্ত তারপরে রবি চলে যাবে একাদশে, আরও সৌভাগ্য প্রদান করবে 15ই জুনের পর থেকে সিংহ রাশিকে। এছাড়া শুক্র মালব্য যোগ তৈরি করে দশমে অবস্থান এবং শুক্র একাদশে প্রবেশ করবে 12ই জুনের পর, আরও সৌভাগ্য আসতে চলেছে সিংহ রাশির জীবনে। এছাড়াও বুধ দশমে অবস্থান এবং ভদ্রা রাজযোগ তৈরি করবে বুধ 14ই জুনের পর তার নিজ রাশি মিথুনে প্রবেশ করে। সুতরাং সিংহ রাশির জীবনে বিরাট বিরাট সৌভাগ্য আসছে আগত জুন মাসে। এছাড়াও সিংহ রাশির যে ভাগ্যপতি, অর্থাৎ যে গ্রহ সিংহ রাশিকে ভাগ্য প্রদান করে, সেই মঙ্গল 1 জুনেই তার রাশি পরিবর্তন করে মেষে প্রবেশ করছে। মঙ্গল হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে চতুর্থ অধিপতি, অর্থাৎ বৃশ্চিকের অধিপতি, তাই চতুর্থপতি এবং নবমপতি অর্থাৎ মেষের যেহেতু অধিপতি, নবমপতি নবমে দীর্ঘদিন বাদে সিংহ রাশির ভাগ্য ফিরতে চলেছে। সিংহ রাশি আগত জুন মাসে মহাকোটিপতি হতেই চলেছে। এছাড়া যে গ্রহ সবচেয়ে বেশি ফটকা অর্থ দেয় সেই গ্রহ হচ্ছে কেতু। কেতুর শুভ অবস্থান কন্যা রাশিতে এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কন্যা রাশিতে থাকায় অবশ্যই সিংহ রাশি নিশ্চিতভাবে কোটি টাকার মালিক হবে আগত জুন মাসে। এত শুভ গ্রহ গোচর সিংহ রাশি দীর্ঘদিন বাদে পাচ্ছে, কেননা বিশেষ করে ভাগ্যপতি ভাগ্যস্থানে পুরো মাস অবস্থান আর 15টা দিন দশমে বৃহস্পতি, দশমে রবি, দশমে শুক্র, দশমে বুধ, চতুর্গ্রহী রাজযোগ, আর পরবর্তী 15টা দিন একাদশে রবি শুক্র বুধের অবস্থান। সিংহ রাশি নিশ্চিত আপনাকে কোটি টাকার মালিক করবে 2024-এর এই জুন মাস। তাই আপনি প্রস্তুত হয়ে যান, জুন মাসে আপনি বিশাল একটা সমৃদ্ধি দেখতে পাবেন। তাই বলি সিংহ রাশির জাতক জাতিকারা, আমার আগাম শুভেচ্ছা রইল। জুন মাস আপনাদের জন্যে আগাম উন্নতি যোগ অবশ্যই লেখা আছে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং আবার বলি আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।